আসসালামু আলাইকুম, আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখতে পারবেন আমি আমার বাবার বাসায়। আর এই যে আমার ছেলে ঘুম থেকে উঠা এদিকে জানলা দিয়ে বৃষ্টি দেখতেছে। হ্যাঁ বাবা, বৃষ্টি দেখতেছো? তুমি বৃষ্টি দেখতেছো? হ্যাঁ, ওই নাচানাচি করতেছে। আর এই যে আম্মু আমার এদিকে নাস্তা দিয়ে গেছে। আর ওইদিকে বাসায় আইনাপাড়া ওরা কি করতেছে আমি জানি না, আইনাপাদের সাথে কি হইতেছে এটাও জানি না। ফোন দিতেছে, ফোন দেওয়া খবর লই, কিন্তু আজকে সকাল থেকে এখনো ফোন দেই নাই। ফোন দিমু, দিয়া দেখি ওনারা কি করতেছে। আম্মু শরীরটা শুনছি অসুস্থ, আম্মু শরীরটা অবস্থা কি আছে এখন। দেখে আবার কাম করে, আবার ওরা দেয়, আর একটু কুলায় আবার থুয়ে যায়। বাসায়ও মা আইনা পায়, কাম করবা ডরাইয়া দেখবো, কাম করবা ডরাইয়া দেখবো, আর কুলে বাজার করবো। এইদিকে আবার আমার মা আমার নানি কাম করতেছে, একটু কাম করে আবার একটু দুধ দিয়ে আর দেয়। আমার ছেলেকে তাকাইছে, ও বমি করতেছে। আম্মু ওইদিকে আমার খাবার দিতেছে খাওয়ার জন্য, আর এইদিকে আমার বাবাটা খেলতেছে। হ্যাঁ বাবা, এই যে ভাত খেবা, এই যে ভাত খেবা বাবা, খাইবা না? ও ভাত খাইবো না। আম্মু আমার ভাত দিতেছে আর কি কি জানি করতেছে। এই যে আম্মু খাবার দাবার দিতেছে। আর হেনে একটু দেখো, আমি একটু দেখাই সবাই কি করে। এই যে আঙ্গু বিড়ালটা, এই কি করিস তুই? হ্যাঁ, কালকে এরা বারবার আপনার ভাইয়ের কুলে যায় যায় বসে আসলো বারবার। আর এই যে আমার নানা শুয়ে রয়েছে, আমার নানা আজকে কাজে যায়নি। আমার নানা অসুস্থ, আপনারা জানেন, একটু সুস্থ হয়েছে আবার অসুস্থ হয়ে গেছে। এই রান্না বাড়া হয়েছে, সব রান্না হয়ে আছে।
হ্যাঁ, আরেকটা রয়েছে তরকারি।
কি তরকারি?
চিংড়ি মাছ, চিংড়ি মাছ বা কচুরমুখী দিয়ে রান্না।
কচুমুখী দিয়ে রান্না। চিংড়ি মাছ ভুনা করছে আর এগুলি বুঝি কচুমুখী দিয়ে রানবো। এই যে আমার বাবাটা খেলতেছে, এই ফ্যান অফ করে রাখছি ভিডিও করার লেগা। মানে ফ্যান অফ করলে এই যে ওর মাথা খেলে নষ্ট হয়ে যায়, ফ্যানের দিকে তাকাই থাকে, ওর আর কোনো জায়গায় হুঁশ জ্ঞান থাকে না, শুধু ফ্যানের দিকে তাকায় থাকবো। যে আম্মু আমাকে খাবার দাবার সব দিয়ে গেছে, আমি এখন খাই, তারপরে কথা বলি। এই যে এখন সন্ধ্যার সময় নানু নানা বসে আছে, নানা জানি কার সাথে কথা বলতেছে, আর আমি আপনাদের দেখাই।
এই যে এই জায়গাটার কথা আমার ভাই বলছে যে এই জায়গাটা নাকি ভালো না। এখন রাত তো তাই দেখা যাইতেছে না, আমি সকালবেলা আপনাদের সাথে দেখাবো। আমি সকালে আপনাদের সাথে শেয়ার করবো এই জায়গাটা। রাতের বেলা দেখা যাইতেছে, বোঝা যাইতেছে না। আর আম্মু এই যে মালটা ভিজায় রাখছে আমার জন্য। আর এই যে আমার ছেলেটা ঘুমাইতেছে এখন। হ্যাঁ, আজানের পরে এখন মাগরিবের পরে ঘুমাইতেছে, আর সারা রাত আমার জ্বালাইবো, ঘুমাইবো না। মানে এই সময় ঘুমটা ওর ঘুমে রাতের ঘুমটা নষ্ট করে দেয়, ওর ঘুমও নষ্ট করে, আমার ঘুমও নষ্ট করে।